নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন Vlog নিয়ে। আজকের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাংলার অতি প্রাচীন একটি কালী মন্দিরকে তুলে ধরব আজকের ভিডিওতে।
এখন আমরা চলে এসেছি Kalna siddheshwari kali মন্দিরে। এটা কালনার খুব জাগ্রত একটি কালী মন্দির।
এবং কালনা শহরটির নামকরণও কিন্তু হয়েছে এই মা অম্বিকা সিদ্ধেশ্বরী কালীর নাম থেকেই। এটাই মন্দিরের মূল প্রবেশপথ এবং এখানেই কিন্তু দূর দূরান্ত থেকে প্রতিদিন বহু মানুষ আসেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। বর্ধমানের রাজা চিত্রসেন এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি যেহেতু বাংলার খুব প্রাচীন একটি মন্দির, তাই কিন্তু স্থাপত্যের দিক থেকে অনেক ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই মন্দিরটি। গৌড়ীয় স্থাপত্য ও জোড় বাংলা ধাঁচে মন্দিরটি তৈরি এবং মন্দিরের দেওয়ালে খুব সুন্দর পোড়ামাটির কাজ রয়েছে। এই মন্দিরটির দেওয়ালে খুব সুন্দরভাবে শিল্পকে ফুটিয়ে তোলা হয়েছে, যা এই মন্দিরটির অন্যতম আকর্ষণ। এটি শিব মন্দির এবং মূল মন্দিরের পাশে এই শিব মন্দিরগুলো রয়েছে। এখানে জোড়া শিব দেখা যাচ্ছে, এটাও জোড়া শিব। এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে। এই মন্দির কিন্তু সকাল সাতটা থেকেই খুলে দেওয়া হয় ভক্ত সাধারণের জন্য এবং বারোটা তিরিশ অবধি এই মন্দির খোলা থাকে, তারপর আবার বিকেলবেলা খোলে। তোমরা যারা এখানে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে রাখবো, এখানে আসতে গেলে তোমাদের হাওড়া এবং শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরতে হবে। কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা স্টেশনে নামতে হবে। অম্বিকা কালনা থেকে তোমরা টোটো করে খুব সহজেই চলে আসতে পারবে এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। এখানে মা কালীর যে বিগ্রহ রয়েছে সেটি প্রতিষ্ঠা করেছিলেন অম্বু ঋষি। এখানকার মায়ের বিগ্রহটি খুবই সুন্দর এবং নিম কাঠের তৈরি এবং মায়ের পদতলে শায়িত রয়েছে শিব। এখানে মা বামা কালী রূপে অধিষ্ঠিতা। খুবই সুন্দর মায়ের মূর্তিটি। সিদ্ধেশ্বরী কালীবাড়ির অপোজিটেই রয়েছে সাধনা কুঞ্জ। এখানে রয়েছে কাঞ্চনা মা, অর্থাৎ ছোট মা। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে টাটা, বাই।